আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে সামনে যেটা দেখছেন এটা হলো টি টেবিল। তো এটা দৈর্ঘ্য প্রস্থ কি কতটুকু আছে আমি জানাবো এবং হাইট কতটা আছে। হাইট 15.5 ইঞ্চি হাইট আছে, নিচেকার স্কার্টিং 2 ইঞ্চি আছে, ওর ওপর 1.5 ইঞ্চি আছে, 0.75 ইঞ্চি গোটা আছে এবং 6 ইঞ্চি চওড়া করে একটা মারা আছে, মেরে 1.5 ইঞ্চি মোটা করা হয়েছে। তার উপর 7 ইঞ্চি গ্যাপ ডয়ার, 9 ইঞ্চি বাইরে বাইরে 9 ইঞ্চি আছে, ঠিক আছে। আর আপনার এই যে এই স্কার্টিংটা 2 ইঞ্চি আছে, এই যে এটা 2 ইঞ্চি স্কার্টিং, তারপর 1.5 ইঞ্চি, তারপর 3 ইঞ্চি, তারপর এখান থেকে এটা আছে 9 ইঞ্চি, আর ডয়ারের গ্যাপ আছে 7 ইঞ্চি 100, টোটালে আছে 15.5 ইঞ্চি, 15 ইঞ্চি 500 বা 15.5 ইঞ্চি, ঠিক আছে। এটা চওড়া আছে 45 ইঞ্চি থেকে একটা একটা করে মারা হয়েছে। এই যে এটা রাউন্ড ঘোরানো হয়েছে একটা এদিকে, এটাও রাউন্ড ঘোরানো হয়েছে একটা এদিকে। 45 ইঞ্চি থেকে এখন দাঁড়িয়েছে 47 ইঞ্চি, এই যে এখন দাঁড়িয়েছে 47 ইঞ্চি, চওড়া আছে 28.5, 28.5 কাটা হয়েছিল, তারপরে এই রাউন্ডটা ঘুরে হয়েছে 28.5 কাটা হয়েছিল, রাউন্ডটা ঘুরে হয়েছে 35, 35। তাহলে 35 বাই 47 দৈর্ঘ্য প্রস্থ হলো। আর রাউন্ড আছে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি। এই যে রাউন্ড, এই যে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি রাউন্ড করা আছে। এটা ঠোকার প্রথম 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি একটা প্লাই উপর এই প্লাইটা রেডি করার পর এটার উপর কাঠটা দিয়ে নিচ কাঠটা করে নেওয়া হলো। দুটো কমপ্লিট হওয়ার পরে এইটা কমপ্লিট আগে উপরকার এইটা উপরকার টেক্সচারটা আগে কমপ্লিট করে নেওয়া হলো। এই যে সেম ওদিকেও ডয়ার আছে, সেম ডয়ার ওদিকেও আছে, এরকমই মিডিলে খাঁচা মেরে 4 ভাগ করে নিয়ে, ঠিক আছে। এটা কমপ্লিট করার পর এর নিচে একটা প্লাই দেওয়া আছে গোটা আখা, এটার ওপর প্লাই দেওয়া আছে এইটুকু 5.75 ইঞ্চি, 5.75 ইঞ্চি এটা মারা আছে, 5.75 ইঞ্চি মেরে এর ভিতরে একটা খাড়া মারা আছে, সেই খাড়াটার বাইরে বাইরে আবার এই প্লাইটা এসছে, সেই কারণে এটা কমেছে। এখানে 5 ইঞ্চি এসে দাঁড়িয়েছে, এটা 5.75 ইঞ্চি মারা ছিল, ঠিক আছে। 5.75 ইঞ্চির ওপর একটা খাড়া প্লাই মারা আছে, সেই প্লাইয়ের ওপর আবার এই পাটিয়াটা এইটা ঢোকানো হয়েছে। অর্থাৎ এটা একটা যেমন ওপরে এখান থেকে ওপরে উঠছে একটা প্লাই, আর এই বডি থেকে একটা মেরে ওর ভেতর ভেতর ঢুকেছে। ওখানে ডবল ডবল প্লাই দেওয়া আছে, এখানে 1.5 ইঞ্চি প্লাই আছে, একটা দেখতে পাচ্ছি বাইরে, একটা ভিতরে ঢোকানো আছে খাড়া, ঠিক আছে। এখানে 0.75 ইঞ্চি থাকলে যথেষ্ট ছিল, এখানে হাফ ইঞ্চি বাড়িয়েছে, কারণ প্রোফাইল লাইট সরি লুগাস হওয়ার কারণে, লুগাস হবে সেই জন্য 0.75 ইঞ্চি প্লাই আসবে আর লুগাস আসবে হাফ ইঞ্চি, 3.5 সুতো বা হাফ ইঞ্চি ধরা যাক, সেই জন্য এখানে হাফ ইঞ্চি বাড়ানো হয়েছে, এটা কেটে হাফ ইঞ্চি কমানো হয়েছে। এটা 3 দিন থেকে দুটো মিস্ত্রি দুজনে করছি, এটা সিনিয়র মিস্ত্রি, এটা জুনিয়র মিস্ত্রি, ঠিক আছে। 3 দিন করছি এবং কালকে সারাদিন লেগে যাবে। এখনও ড্রয়ারগুলো আছে, ড্রয়ারগুলো চ্যানেল মারাই এবং চালানো হতেও টাইম যাবে, এবং 3 দিন কাল সারাদিনে হবে কিনা সন্দেহ আছে, ঠিক আছে। 3 দিন টোটালে 4 দিন, 5 দিন ধরলে ভালো হয়। এটাতে 5 দিন সময় লাগছে, দুটো করে লোক।